তোমাদের সেমি লং টপ সে কালেকশন দেখিয়ে দেবো টিনেজার আপুদের জন্য মানে এটা কত থেকে কত পড়তে পারবে ভাইয়া এটা আপনার 30 থেকে 40 পর্যন্ত সাইজ দাও যাবে 30 থেকে 40 পর্যন্ত সাইজ अवेलेबल আছে আচ্ছা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্টাক্ট করে সাইজ মিলাই নিতে পারবে সম্পূর্ণ কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে পাচ্ছো নেক্সট এর কথা আছে থাকবে ব্ল্যাক কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে যেটাই না কেন প্রাইস কিন্তু সেম থাকবে কালেকশনটা কিন্তু অনেক বেশি সুন্দর নেক্সট আরেকটা দেখিয়ে দেবো এটাও দারুণ প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয় ঢাকার ভিতরে আসি ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা নেক্সট একা থাকছে এগুলোর সাইজটা তোমরা একটু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিবে যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে সাইজটা জেনে নিবে ওয়াও এটাও দেখো খুব সুন্দর করে লেস বসানো থাকবে এটা কিন্তু অনেক বেশি সুন্দর একদমই ক্র্যাফ জর্জেটের মধ্যে থাকছে প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা মানে যেটাই নাও না কেন প্রাইস কিন্তু সেম থাকবে নেক্সট একটা দেখিয়ে দেব একা থাকছে প্রাইস সেম দুইশো পঞ্চাশ নেক্সট মানে দেখে দেব এটাও দারুন শর্ট স্টাইলের মধ্যে প্রাইস सेम 250 টাকায় খুব দারুন কালেকশন পেয়ে যাচ্ছে नेक्स्ट একা আছে এটাও দারুন প্রাইস থাকবে মাত্র 250 টাকা নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি এইটা দেখো একটু ওয়েস্টান স্টাইলের মধ্যে আসছে প্রাইস सेम 250 নেক্সট আইটেম দেখিয়ে দেবেন থাকবে কালার এই কালারটা মাশাআল্লাহ দারুন প্রাইস থাকবে 250 টাকা বড় থাকবে 30 থেকে শুরু করে 40 <tod> <thời> <ovFi> 42

এটা বডি কন স্টাইলের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা এটাও বডি কন স্টাইলের মধ্যে পাচ্ছ কালারের মধ্যে এটাও বডি কন স্টাইলের মধ্যে থাকবে ও এটা কিন্তু অনেক সুন্দর আমি বলবো এটা ট্যুরের জন্য একদমই বেস্ট হবে প্রাইস থাকবে দুইশো টাকা নেক্সট আইটে দেখে দিচ্ছি এটারও প্রাইস सेम 250 এ থাকবে ব্ল্যাক কালারের মধ্যে এটারও প্রাইস सेम 250 টাকা নেক্সট এটা থাকছে লং স্টাইলের মধ্যে বডি কর্নের মতো আর কি এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন এটাও ব্ল্যাক কালারের মধ্যে আসছে প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা এটাও অনেক সুন্দর একদমই ময়ূরী স্টাইলের মধ্যে থাকবে প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা নেক্সট একটা থাকছে এটাও দারুণ ওয়াও এটাও কিন্তু খুবই সুন্দর প্রাইস सेम দুইশো পঞ্চাশ টাকা নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি যার যেটা ভালো লাগবে তার স্ক্রিনশট নেবে ভিডিও সিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে বাজার সাথে কন্ট্যাক্ট করে দেখে শুনে নিতে পারবে তাহলে ভিডিও কল করেও দেখে পরে নিতে পারছো প্রাইস থাকবে দুইশো টাকা এটাও একটু কোটি স্টাইলের মধ্যে আর কি নেক্সট একটা থাকছে সম্পূর্ণ ট্রেনে আপুদের জন্য কালেকশন থাকবে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে নেক্সট একটা থাকছে প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা ওয়া এটাও কিন্তু অনেক সুন্দর

নেক্সট এক কথা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে বডি তোমরা তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত পাবে যখন অর্ডার করবে টু স্পডি সাইজটা জেনে নেবে নেক্সট একা থাকছে লাস্ট ওয়ান কালার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছে তারা অবশ্যই ভাইদের শপে চলে আসবে ভাইদের শপে হলো ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলার শপ নাম্বার কত ভাইয়া দুইশো নিরানব্বই ওকে আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে থেকে আল্লাহ